হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু kitchen tips শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের খরচটা অনেকটা কমিয়ে নিতে পারবেন এবং অনেক কাজ আপনারা খুব সহজে করে নিতে পারবেন। তা সেরকম কিছু টিপস আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এরকম ওষুধের ছিপি আমাদের সবার বাড়িতে থাকে। তো ওষুধটা খাওয়ার পর আমরা দেখবেন অনেকে ছিপিগুলো ফেলে দিই। তো এগুলো ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তো এটা আমরা কী কাজে লাগাতে পারি, তো সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো দেখুন, ওষুধের ছিপি ফেলে না দিয়ে আমরা যদি এরকম গাজর বা শসা ছেলার সময় দেখবেন বটি দিয়ে ছেলার সময় এটা অনেকটা বাদিয়ে যায়, মানে মোটা হয়ে মানে বাদিয়ে যায়। তা আমরা যদি এটা বটি দিয়ে না ছিলে এরকম যদি এরকম ওষুধের ছিপি দিয়ে এগুলো না ফেলে যদি এরকম ছিপি দিয়ে আমরা ছিলি, তাহলে দেখবেন এটা খুব সুন্দরভাবে ছেলা যাবে আর একদম পাতলা পাতলা লেয়ার উঠবে, আর একটু গাজর বা শসা আপনাদের বাদাবে না, মানে বাদ যাবে না। খুব সুন্দরভাবে এটা আপনারা ছিলে নিতে পারবেন। তা দেখুন, আমি আপনাদের সামনে ছিলছি আর দেখুন কতটা পাতলা ভেবে ছেলা গিয়েছে। দেখুন, তো এভাবে আপনারা চাইলে ওষুধের ছিপি ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারেন। তো এই টিপসটা অবশ্যই একবার হলে করে দেখবেন। এরপরে চলে যাবো আর একটা টিপসে। তা দেখুন, আমাদের সবার বাড়িতে এরকম মানে তেলের পট থাকে। তা আমরা একটা পট থেকে আর একটা পটে যদি তেল ঢেলতে যাই, দেখবেন তেলটা পড়ে যায়। তা আমরা কীভাবে ঢেলবো? তা আমরা কীভাবে ঢেললে তেলটা একদম পড়বে না? তা আমরা যদি এই ছোটো বোতলের মধ্যে এরকম একটা চামচ, এরকম ছোট্ট চামচ দিয়ে এভাবে আমরা যদি তেলটা ঢেলি, তাহলে দেখবেন আমরা যতই স্পিড তেলটা ঢেলি না কেন আর তেলটা একটুও মাটিতে পড়বে না বা গড়িয়ে তেলের বোতল দিয়ে গড়িয়ে গা দিয়ে পড়বে না। তা দেখুন, আমি আপনাদের সামনেই করে দেখাচ্ছি। আর দেখুন, আমি আপনাদের সামনেই ঢেলছি আর একটু তেল আমার পড়ছে না, আর আমি এক হাত দিয়েই ঢেলছি। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা করে দেখতে পারবেন। তো দেখুন, এখানে আমার একটুও তেল পড়েনি। এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তা আমরা এখন উলের জিনিস সবাই ইউজ করি, সোয়েটার বলুন, মাফলার, টুপি। তা দেখবেন এটা কিছুদিন ইউজ করার পর এরকম উকুন উঠে যায়, মানে এরকম মানে উলগুলো এভাবে উঠে যায়। তা আমরা যদি আমাদের বাড়িতে থাকা একটা লেজার মেশিন দিয়ে এভাবে একটুখানি মানে এ করে নিতে পারি, তাহলে দেখবেন এগুলোই মানে যে ভুসি ভুসি বা উকুনগুলো উঠছে এগুলো একদম ঠিক হয়ে যাবে। দেখুন কতটা, তা এই উলের এই উকুনগুলো মানে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা আপনাদের সোয়েটার, মাফলার বলুন, টুপি টুপি বলুন, খুব সুন্দরভাবে আপনারা আবার ইউজ করতে পারবেন। দেখুন, তো আমার দেখুন পরিষ্কার করা হয়ে গেছে। তা আপনারাও চাইলে এভাবে আপনাদের বাড়িতে থাকা লেজার দিয়ে এভাবে সোয়েটার মাফলারগুলো এভাবে নোংরাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন আমার বাজার থেকে যখন ধনিয়া পাতা নিয়ে আসি তখন এটা বাইরে আমরা কিছুদিন রাখলে দেখবেন এটা একদম পচে যায় বা পাতাগুলো হলুদ হয়ে যায়। তা আমরা যদি বাইরে একটা গ্লাস এরকম একটা ছোটো স্টিলের গ্লাস নিয়ে গ্লাসের মধ্যে একটু জল দিয়ে এভাবে আমরা এই ধনিয়া পাতাগুলো রাখি, তাহলে দেখবেন আমাদের এই ধনিয়া পাতাগুলো এক সপ্তাহ রাখলেও একদম একটা পাতা নষ্ট হবে না। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো এরকম বালতি আমাদের সবার বাড়িতে থাকে বা এরকম বালতির ঢাকনাগুলো আমরা দেখবেন অনেকে কাজে লাগায় না। তো এগুলো আমরা কি করব, এই এই বালতির ঢাকনাগুলো আমরা এখানে ওখানে ফেলে না দিয়ে আমরা এই বালতির ঢাকনা দিয়ে আমরা আমাদের পুরো পরিবারের জামা কাপড় শুকিয়ে নিতে পারি। তা কীভাবে করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন প্রথমে আমি এই বালতির ঢাকনাটা নিয়েছি, তারপরে নেব আমি একটা পেরেক। তার ছোটো একটা পেরেক আমি নেব, আর এই পেরেকটা দিয়ে আমি একটু গরম করে নেব। নিয়ে আমি এই যে ঢাকনার চারিপাশে একটু মানে এভাবে ছিদ্র করে দেবো। তা পুরোটা দেখুন কীভাবে করছি। তো এভাবে পুরোটা আমি একটু মানে একটু একটু ফাঁকা ফাঁকা রেখে একটু ছিদ্র করে নেব পুরোটা। তা পুরোটা ছিদ্র করা হয়ে গেলে পেরেক দিয়ে আর একটু গরম করে নিতে হবে। তা আমি এই সাইডে গ্যাসে গরম করছি, সেটা আমি আর দেখাচ্ছি না। তো এভাবে একটু ছিদ্র করে গরম করে নিতে হবে। তা পুরোটা গরম করে ছিদ্র করার পর আমি তারপরে দেখাচ্ছি এটা আমি কি করি। তারপর দেখুন তা আমার তা দেখুন আমার সবগুলো ছিদ্র করা হয়ে গেছে। এরপর আমি মাঝ মাঝখানেও আমি এখানে পাঁচটা ছিদ্র করে নিয়েছি। তো এইভাবে একটু ছিদ্র করে নিতে হবে। তারপর লাগবে আমার একটা দড়ি, বা দড়ি বা সুতো আপনারা যাই নিতে পারেন। তো আমি এখানে যে প্লাস্টিকের দড়িগুলো হয় সেটা নিয়েছি। তো এবার দড়িগুলো কী করব, আমি এই ছিদ্রের ভেতর দিয়ে এভাবে কীভাবে করছি দেখুন। তো এভাবে এই ছিদ্রের ভেতর দিয়ে এভাবে বার করে এখানে একটা গিঁট বেঁধে দিতে হবে। এভাবে সুন্দরভাবে গিঁট বেঁধে তারপর আমি দেখাচ্ছি কী করি। তো এটা আমার আপনাদের বাড়িতে এখানে ওখানে দড়ি না ঝুলিয়ে আপনাদের বাড়িতে যদি কোনো এরকম বালতির ঢাকনা মানে এখানে ওখানে পড়ে থাকে, তাহলে দিয়ে তা দিয়ে আপনারা এভাবে আপনাদের জামা কাপড় শুকানোর জন্য একটা অর্গানাইজ আপনারা বানিয়ে নিতে পারেন। তা দেখুন, তা অনেকে বালতির ঢাকনা কাজে লাগায় না বা ফেলে রাখে, তা ফেলে না রেখে এভাবে অবশ্যই কাজে লাগিয়ে নেবেন। তা দেখুন তারপরে আমি আর একটা ছিদ্র দিয়েও এভাবে আমি ঢুকিয়ে আমি দেখাচ্ছি কীভাবে করতে হবে। তা দেখুন এভাবে আবার একটু গিঁট দিয়ে দেবো। এটা পুরোটা করে আমি একই পদ্ধতিতে আমি পুরো ছিদ্রয় আমি সব কটা দড়ি ঢুকিয়ে আমি আপনাদের দেখাচ্ছি তারপর এটা আমি কি করি। তা দেখুন আমার পুরোটা ছিদ্রই মানে দড়িগুলো ঢোকানো হয়ে গেছে। এরপর আমি মাঝখানে যে ছিদ্রটা করেছিলাম সেটা ভেতর দিয়ে আমি একটা মোটা একটু মোটা দড়ি নিয়েছি, নিয়ে এই একই পদ্ধতিতে দেখুন আমি এপার থেকে মানে ওপর দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে নিচে দিয়ে আবার একটু রেখে দিচ্ছি, রেখে এইভাবে একটু বার করে নেব। নিয়ে আমি তারপরে এটা রেডি হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার পুরোটা রেডি হয়ে গেছে। আর এরপর কি করব, আমাদের বাড়িতে সবার বাড়িতে দেখবেন এরকম জামা শুকানোর ক্লিপ থাকে বা ছোট ছোট কামড়ি, যেগুলো আমরা অনেকে হয়তো ইউজ করি না, ফেলে রাখি, তাই সেই কামড়ি বা এরকম ক্লিপ দিয়ে আমরা এই দড়িগুলো দিয়ে এভাবে বেঁধে নেব। তো এভাবে একটু বেঁধে নিতে হবে। দেখুন কীভাবে বাঁধছি। তো এভাবে এই জামা শুকানোর ক্লিপ বা কামড়ি দিয়ে আমি পুরোটা বেঁধে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি আর এটা কি কাজে লাগিয়ে আর কিভাবে কাজে লাগাবো সেটাও আমি আপনাদের দেখাবো। তো এইভাবে বেঁধে নিতে হবে। দেখুন তারপরে দেখুন আমার এটা রেডি হয়ে গেছে আর এটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তা আমরা অনেকে দেখবেন বর্ষাকালে জামা কাপড় হয়তো ছাদে মেলে এখানে ওখানে চলে যায়, ভুল করে হয়তো তুলতে মনে থাকে না, হয়তো এভাবে রেখে দিলে দেখবেন ভিজে যায়। তা আমরা যদি মানে ছাদে এভাবে মেলে না দিয়ে এভাবে যদি একটা বালতির ঢাকনা দিয়ে এভাবে একটা অর্গানাইজ বানিয়ে আমরা যদি কাপড় চাপড় মেলি তাহলে দেখবেন এগুলো আর ভিজবে না, আর খুব সুন্দরভাবে এটা আমরা বাড়িতে ঘরের মধ্যেও রেখে দিতে পারবো। আমাদের ছোট ছোট বড় যেসব বাচ্চাদের জামা কাপড়ও আমরা খুব সুন্দরভাবে এভাবে এক জায়গায় মেলে দিতে পারবো। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের বাড়িতে যদি কোনো প্লাস্টিকের ঢাকনা বা বালতি থেকে থাকে এভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন একটা জামা শুকানোর জন্য একটা হ্যাঙ্গার। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। এভাবে অবশ্যই একবার হলে বানিয়ে দেখবেন। তা ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।